ভাই, আপনার ছাতা কি দিয়ে বানাইছেন?
বাঁশ দিয়ে বানাইছি।
বালতি আর পলিথিন।
হ্যাঁ হ্যাঁ, বাঁশ দিয়ে।
এখানে কয় পিস আছে?
এখানে আছে সাড়ে তিনশো পিস।
সাড়ে তিনশো।
হ্যাঁ,
আমি এক পিস চাইলে ধরে রাখতে পারবো?
তা পারবেন না তো।
ছেড়ে দিলে আবার আপনার সাথে চলে যাবে।
হ্যাঁ,
এ কোত্থেকে নিয়ে আসছেন এতগুলা?
এ নিয়ে আসছি যশোর মনিরামপুর।
যশোর মনিরামপুর। কত দূর যাবেন?
এর কোনো শেষ নেই, শরীয়তপুর, মাদারীপুর।
এ হেঁটে হেঁটে চলে যাবেন এগুলা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
কি প্রতিদিন বাচ্চা হয় নাকি?
না প্রতিদিন তো আর হয় না, বছরে দুইবার হয়।
তো বাচ্চা হইলে সেগুলা নিয়ে যান কিভাবে?
ওই যে ব্যাগের ভিতর করে নিয়েছি।
ও, এই ব্যাগে আছে?
না না, পিছনে আছে।
পিছনের ব্যাগে দেখান যাবে একটু?
হ্যাঁ যাবে না, ওই পিছনের লোক আসতেছে, ওখানে দেখান যাবে।
তো একটু দাঁড়ান না, একটু দেখি। ও, তো এখানে কয়জন আছেন ভাই আপনারা? সাতজনে তিনশো পিস নিয়ে যাচ্ছেন। কার ব্যাগে বাচ্চা? ভাই বাচ্চা কি আপনার ব্যাগে? এগুলার বাচ্চা কার কাছে? বাচ্চা কি মারা গেছে নাকি?
না, জ্যান্ত জ্যান্ত, হ্যাঁ জীবিত।
জীবিত? কখন হয়েছে?
এ কালকে রাত্রি।
কালকে রাত্রে।
হ্যাঁ,
হাঁটতে পারবে কখন?
এ দশ বারো দিন বয়স হবে তারপর।
এই দশ বারো দিন এইভাবে ঝুলে ঝুলে নিয়ে যাবেন?
হ্যাঁ,
আপনারা ভাত টাত কোথায় খান?
ওই যেখানে থাকবো সেখানে রান্না করে খাবো।
সেখানে রান্না করবেন?
হ্যাঁ,
ও, তো এটা যাযাবর জীবন না?
হুম হুম,
সবাই এইভাবে ছাতা নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার কাছে বাচ্চা কয়টা আছে এখন?
তাতে দশ বারোটা মতন আছে।
দশ বারোটা বাচ্চা নিয়ে হাঁটতেছেন এইভাবে?
এইভাবে হাঁটছে, কী করবো, ওরা কেউ নেবে না, আমার নিতে আছে দুই বস্তায়।
দুই বস্তা সব বাচ্চা না এরকম?
হ্যাঁ বা
আর ওগুলো একটু বড় বড়।
হ্যাঁ, এসছে বড়।
তো একসাথে যদি পনেরো বিশটা বাচ্চা হয় এভাবে নিয়ে নিয়ে হাঁটতে হবে।
হুম হুম হুম, সবগুলি নেবে।
আচ্ছা আচ্ছা, এরা খায় কি মূলত? মূল খাবারটা কি এদের?
এদের মূল খাবার আছে ধান, কচু, বুনো কচু, হাতলা।
ও, তা আপনারা যে এগুলা পালেন, এই পালার এই এর মালিক কি আপনারা?
না না না, মালিক আলাদা।
মালিক আলাদা।
হ্যাঁ,
তো এগুলা কি করবেন এ বড় হইলে কি হয় এগুলা মূলত?
এ খাবে, খাইয়ে ফেলাবে, এ তো আর কোনো কাজ করতে পারে না।
আচ্ছা, তো এই যে লোকের ঘেরা বেড়ার যে মধ্যে ঢুকাই দেন, তো কখনো কেউ বেশি কথা বলছে, বকা দিছে?
হুম হুম, কত বকা দেয়।
আচ্ছা আচ্ছা, পরিবার থেকে কতদিন আগে বেরোইছেন?
এ বারো মাস থাকে বাইরে,
বারো মাস এভাবেই থাকেন?
এইভাবে থাকে বারো মাস। এ তোমার পৌরসভার পর, মনিরামপুর পৌরসভার পরে বাড়ি তো শহরে পরে, এ পাল নিয়ে থাকা যায় না, বাড়িতে নিয়ে যাওয়া যায় না।
হ্যাঁ। ও, আজকে কত কিলোমিটার হাঁটছেন এরকম ভাবে?
তা ধরেন মনে তোমার তোমার ওই যে
মনিরামপুর থেকে এখানে আসছেন নাকি?
না, মনিরামপুর ছাড়াই এই পারে।
আচ্ছা, তাও তো বিশ পঁচিশ কিলো হয়ে গেছে।
হ্যাঁ, বিশ পঁচিশ।
এভাবে মাথায় করে ঘাড়ে করে এগুলা নিয়ে হাঁটতেছেন?
হ্যাঁ হ্যাঁ।